পুচকুকে ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর এদিকে দেখো পাউরুটি, সকালে সবাই ডিম টোস্ট খেয়েছে, আমি এখনও খেয়ে পারিনি। চালটা ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে সুজিটা একটু করে রেখে দিয়েছি, কারণ সুজিটা দেখলাম কি ডেট এক্সপায়ার করে যাচ্ছে দুদিন পরে, তো ভাবলাম করে রেখে দিই, নাহলে ফেলে দিতে হবে। আর এইদিকে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো রয়েছে হচ্ছে ভেন্ডি আলু তরকারি, এখানে হয়েছে যে কচুর শাক, কারকল ভাতে, আর একটু ডাল ছিল সেটা একটু শুকিয়ে রেখে দেওয়া হয়েছে। তো এখন বেজে গেছে হচ্ছে দশটা দশ, আর প্রান্তিকা গেল, গানের মিস এসেছে তো গান করতে। তো গুড মর্নিং, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুবই ভালো রয়েছো। আজকে রথযাত্রার শুভ দিন, তো সবাই খুব ভালোভাবে কাটাও, সব ভালোভাবে থাকো। আর হচ্ছে যে ছোটো ছোটো যাদের বাচ্চা রয়েছে তারা তো আজকে রথ নিয়ে বেরোবেই। আর প্রান্তিকাকে অনেকবার করে বললাম যে চল রাত চালাবি, ভাইও যাবে সাথে, না আমি চালাবো না, আমার লজ্জা লাগে। ওর নাকি লজ্জা লাগে, ও তাই চালাবে না রথ, তো এই জন্য আর কেনা হলো না। আর গেছে গান করতে। আর রান্নাবান্না তো অনেকটাই মানে অনেকটা বলতে গেলে কচুর শাক হচ্ছে, আর মাংসটা করব, বেশি কিছু পদ করবো না, কারণ মাংস হলে আর কিছু খেতে চায় না কেউ। আর চলো তাহলে রান্নাটা শুরু করে নিই। আর সবাই ভালো থেকো, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ থাকলো, তোমরা পাশে থাকলেই আমি আরও এগিয়ে যেতে উৎসাহিত হব। তো ঠিক আছে, চলো রান্নাবান্না শুরু করে নিই। আর রান্নাবান্নার মধ্যে শুধু ভাতটা করবো আর মাংসটাই শুধু করবো। পুচকুটা মানে কান্নাকাটি করছিল অনেক, তো বাবা ঘুম পাড়াতে পারলো না, তো আমি সে একটু ঘুম পাড়ানো পাড়ালাম এখন, তো ঘুম পড়লো। তো চলো তার মধ্যে রান্নাটা যেটুকু পারি করে নিই, কারণ শাশুড়িমা তো অনেকটাই এগিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে চলো।
আর এইদিকে দেখো হাজব্যান্ড মশাই কত কিছু মাছ নিয়ে চলে এসেছে, একেবারে এত কিছু, পার্শে মাছ, বাটা মাছ, শোল মাছ, ভেটকি মাছ, মাছের ডিম, আবার পমফ্রেট মাছ।
হে বন্ধুরা, হয়ে গেছে সব কাজবাজ কমপ্লিট। এখন বাজে প্রায় দেড়টারও বেশি। পুজো দিয়ে আসলাম, তো কমপ্লিট হয়ে গেছে পুজো দেওয়া। আর আজকে মানে মানে এত মানে কাজে বাজে ব্যস্ত, মানে কাজের কোনো শেষ নেই, সে তো সব বাড়িতেই থাকে। কিন্তু যা মাছ নিয়ে এসেছে অর্ধেক কাটিয়ে নিয়ে এসেছে আর অর্ধেক কাটিয়ে নিয়ে আসেনি, তার মধ্যে বাটা আছে, পার্শে আছে, তো সেগুলো কিছু কাট কেটে নিয়ে আসেনি। অন্য সময় কেটে নিয়ে আসা হয়, বললো আজকে নাকি প্রচণ্ড ভিড় মাছ কাটার কাকির দোকানে, তো তার জন্য বললাম বাড়িতে কাটা। আমি তো মানে মাছ তো কাটি না, আর শাশুড়ি মায়ের বয়স হয়ে গেছে, মাছ কাটা এর জন্য বাড়িতে বলতে গেলে হয়ই না মাছ কাটা, মাছটা কাটিয়েই নিয়ে আসা হয়। আর আজকে নিয়ে আসেনি কাটিয়ে, আর আজকে বেজে গেছে প্রায় সাড়ে বারোটারও বেশি এই করতে করতে। তো তারপরে শাশুড়ি মা হাত লাগালো, আমি কিছু হাত লাগালাম, করে করে উঠতে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। তার মধ্যে আবার পুচকুও ঘুমিয়ে পড়েছে, সেই স্নান করাতে করাতে আজকে সেই পৌনে একটা বেজে গেছে। তো তারপরে স্নান করালাম, তারপরে উপরে তো ছাদে জামা কাপড় পুরো ভরা ছিল, কারণ আগের দিন বৃষ্টি হয়েছিল, সেসব মাসি কেচেছিল জামা কাপড়, সেসব শোকায়নি, সব জামা কাপড় ছাদে, পুচকুর কাঁথাগুলো সব মানে পুরো ছাদ একদম কোনো জায়গা নেই যে কিছু মেলার, এত মানে ছাদ পুরো ভরা। তারপরে সেই সব জামা কাপড়গুলো সব তোলা, আর এখনও গুছিয়ে উঠতে পারিনি, তো আছে উপরের ঘরে রাখা, নিচেও নিয়ে আসিনি এখনও। তার মধ্যে কয়েকদিন মানে এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে টিভি খারাপ হয়ে গেছে, উপরে টিভিটা খারাপ হয়ে গেছে, তো সেই টিভি কাকু তার মধ্যে আবার এসেছে, তো সেই আবার টিভি ঠিক করা হলো। আর এইদিকে হচ্ছে আজকে শাশুড়ি মাকে বললাম আমি পুজো দিয়ে দেবো, তো আর পুজো মেনলি শাশুড়ি মাই দেয় প্রত্যেকটা দিন, কারণ আগে আমি প্রত্যেক দিনই দিতাম। আর পুচকু যেহেতু ছোটো রয়েছে এই জন্য প্রতিদিন সময় করে ওঠা যায় না, আর পুজো দিতে দিতে সেই আমার বেজে যাবে সেই দেড়টারও বেশি। তো এর জন্য শাশুড়ি মা প্রত্যেক দিন পুজো দেয়, কারণ অত দেরি করে ঠাকুরকে দেওয়া না ঠিক পোষায় না। তো সকালবেলা যদি হয় তখন দিই, আর না হলে আর এখন মানে সব সময় দেওয়া হয়ে ওঠে না, শাশুড়ি মাই পুজোটা দেয়। আর মানে এই করতে করতে হয়ে গেছে মানে দেড়টারও বেশি বেজে গেছে। তো শাশুড়ি মা শ্বশুরমশাই এখন খাচ্ছে, আর আমি এখন আসলাম পুচকুর কাছে, তো ওকে একটু বিএম খাওয়াবো। স্নান করে উঠিয়ে ওকে একটুখানি খাইয়েছিলাম, তারপরে তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসলাম। এই ও আজকে এই মাছ কাটা এই করতে করতে মাংস এই রান্নাবান্না করতে করতে অনেকটা টাইম বেজে গেছে। তাও তো শাশুড়ি মা মানে মশলা সব ম্যারিনেট করে রেখে দিয়েছে, কারণ ওই সব করতে গেলে আরও টাইম লেগে যেত। ভাতটা আর মাংসটা করলাম, তার মধ্যে ওই সব কাজকর্ম মানে একদম পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা আজকে। একটা তার মধ্যে আজকে বিশাল গরম, রোদও উঠেছে যেমন, আর তেমনও গরমটাও আজকে প্রচণ্ড পরিমাণে।
এই তো একটু পরে প্রাণ বিয়ে তো পুচকুকে বিএমটা খাইয়ে তারপরে প্রান্তিকাকে খাওয়াবো। তো হয়ে গেছে সব কিছু কমপ্লিট। তো এই ঘর গুছানো টুছানো একটু কিছু বাকি রয়েছে। এই মানে যখন সমস্যা হয় না সব একবারে সমস্যা হয়, এই জন্য মানে হাজব্যান্ডের ওপরে আমিও মানে রাগ করেছি, আর শাশুড়ি মা বলছে হ্যাঁ কেন এত মানে যখন নিয়ে আসে পুরো একবারে এতগুলো মাছ নিয়ে আসে। আগের সপ্তাহে বাজারে গেছিলো, সে এত বেশি মাছ নিয়ে এসে সে এখনও মাছ ফ্রিজে রয়েছে। তো আজকে গিয়ে সেই একই অবস্থা করলো। তো শাশুড়িমা রেগে গিয়ে বলছে তোকে আর পাঠাবোই না বাজারে, তুই এরকম করে নিয়ে আসিস একবারে এত মাছ ফ্রিজে, যেহেতু আমাদের পুরোনো ফ্রিজ আর রাখারও জায়গাটা একটু কম মানে হয়ে মানে ডিপ ফ্রিজে রাখা তো জায়গা পাই না, তো নিচে ফ্রিজে রাখলে অনেক সময় মাছের সমস্যা হয়ে যায়, যেন এত মাছ একবারে নিয়ে আসলে না ফ্রিজে রাখাটা প্রচণ্ড পরিমাণে চাপ হয়ে যায়। তো এই সবাই রাগ করেছে ওর জন্য যে কেন তোকে বারবার বলা পরেও মানে হাজব্যান্ডকে তো এই করেছে। তো মানে এর জন্য শাশুড়ি মাও রাগ করেছে, আমি তো মানে কথাই তুই তো বলছি না এরকম। তো এক কারণ ওই পুচকু ছোটো, ওকে রেখে ও ঘ্যান ঘ্যান করছে, এদিকে বাবা রাখতে পারছে না, তারপরে উঠিয়ে ওকে ধরা মানে সব মাছে হাত দিয়ে মানে হয়ে ওঠে না। তো এই জন্য বাবা ওকে চেপে চেপে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছে, আর হয়ে গেছে সে ঘুমিয়ে পড়েছে। করতে করতে সেই বেজে গেছে পৌনে একটা, না হলে ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো স্নান হয়ে যায়। তো ঠিক আছে চলো, অনেক কথা বলে ফেলেছি, কারণ বলা তো শেষ নেই, কথা বলে যাওয়া তো বলে যাওয়াই মানে শেষ আর মানে মানে সব বাড়িতেই মানে কাজের কোনো শেষও নেই, আর করে যাও তো করে যাও কাজ, কাজে কোনো শেষ হবে না। তো এই তো চলো এবার পুচকুকে বিএমটা খাইয়ে নিই, আর তোমরা সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। আর প্রান্তিকা তো আজকে রথ চালালো না, তো ঠিক আছে চলো, তোমাদের রথের ইয়ে শেয়ার করা হলো না। আর আর যদি কেউ বাড়িতে আসে রথ নিয়ে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আর সাথে থাকো, দেখতে থাকো ব্লগটাকে। আর এইদিকে টিভিতে দেখাচ্ছে রথযাত্রা, জয় জগন্নাথ জয় জগন্নাথ দেখাচ্ছে, দেখেছো টিভিতে? এই যে এই যে আমরা পুচকুকে নিয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছি, পুচকুকে এখন খাওয়াবো বিএম। এই যে আর ওই যে হাজবেন্ড মশাই বসে আছে, আজকে কোনো কথা নেই, একবারে এতগুলো মাছ নিয়ে এসছে আর আমাদের এত টাইম লেগে গেছে। পুচকুকে স্নান করাতে আমার টাইম লাগলো, প্রায় পৌনে একটার সময় স্নান করানো হলো আজকেও। তো হাজবেন্ড মশাই একবারে এত কেন মাছ নিয়ে এসছে সেটা জিজ্ঞাসা করো, একবারে ঠেলে ঠেলে এত মাছ নিয়ে এসছে কেন জিজ্ঞাসা করাতে বলে যে বাবার বয়স হয়েছে, বাবার বাজারে যেতে হবে, যে তার জন্য আমি সবাই একবারে ঠেলে মাছ নিয়ে এসেছি। এটা বুঝতে পারছে না যে আমাদের ফ্রিজ ছোটো, ফ্রিজে রাখার সমস্যা হয়ে যাবে, সেটা বোঝে না, নিয়ে আসতে পারলে তো আসে। তো ঠিক আছে চলো পুচকুকে বিএমটা খাইয়ে নিই। আর এদিকে তো টিভিতে দেখাচ্ছে রথযাত্রা কত সুন্দর, চল দৃশ্য, চলো।
তো দেখো এখন তেলাপিয়া মাছ ভাজা করব। এক গাদা মাছ নিয়ে এসে সে আগের সপ্তাহে মাছ এখনও পড়ে রয়েছে, তো বারবার বলেও মানে হয়নি, এই সপ্তাহ নিয়ে এসে এক কারি। তো এই মাছগুলো একটু ভাজা করে নেব। মাঝখান থেকে এগুলোকে চিড়ে দিয়েছি, বরং বড় মাছ ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। নিয়ে এসেছে এই যে মিষ্টি খাচ্ছ তুমি, মিষ্টি, হ্যাঁ ঠাকুরের মিষ্টি খাচ্ছ, এই যে বাবা, এই যে ঠিক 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 ঠিক। এদিকে দেখো প্রান্তিকা এখন পাপার সাথে ঘুরতে যাবে, তাই সাজুগুজু করছে।
চটি কিনতে যাবো।
ও জুতো কিনতে যাবে, তাই এখন সাজুগুজু করছে। প্রান্তিকা রেডি হয়ে গেছে, আর এইদিকে হাজব্যান্ডও তৈরি হয়ে গেছে, এখন যাবে হচ্ছে বাজারে।
পিছন দিকে
টাটা।
দেখে চালা, দেখে চালা।
শোনো, ভালো লাগে আসলে এটাই। আর এখনকার কেউ তেমন বেড়াতে যায় না দেখে। আমার মেয়েটাকে কতবার বললাম যে একটু বেড়া, বেড়ায় না।
তুমি মেয়েটা নিয়ে
এই দেখো চলে এসেছে প্রান্তিকা, পাপার সাথে বাজারে গেছিলো। আর পাপাকে বাজারে নিয়ে যাওয়া মানে হচ্ছে যা বলবে তাই কিনে দেওয়া, তো যা বলেছে তাই কিনে দিয়েছে। এদিকে প্যান্ট কিনে নিয়ে এসেছে, হট প্যান্ট, এখানে ক্লিপ কিনেছে, তারপরে পেন্সিল রাবার কিনেছে, কেস পেন কিনেছে, ওদিকে জুতো কিনেছে। এদিকে ভাইয়ের জন্য আবার মনে করে দুটো জামাও নিয়ে এসেছে। জানি যে বাবার কাছে আবদার করলে কোনো জিনিস তো বাবা কিনে দেবে, আর আমার সাথে যদি যায় তখন তো আমি কিনে দিই না। তাই বাড়িতে এসে বলছে তোমার সাথে গেলে তো তুমি আমাকে কিনে দিতে না, এই জন্য পাপাকে বলেছি, দেখো পাপা আমাকে কিনে দিয়েছে। আর কেন বলো তো, ওকে আমি জিনিস কিনে দিই, প্রচুর জিনিস নষ্ট করে, এর জন্য কিনে দিতে ইচ্ছা করে না। এই তোমাদের দেখাচ্ছে তো এই কিনেছে ওই কিনেছে, দুদিন পরে আর ক্লিপের হদিস থাকবে না, এর জন্য কিনে দিতে ইচ্ছা করে না। আর এইদিকে দেখো রথযাত্রায় নিয়ে আসা হয়েছে পাঁপড়, আর রথযাত্রায় পাঁপড় ভাজা আর হচ্ছে জিলাপি, তো জিলাপিও নিয়ে আসা হয়েছে। আর এদিকে দেখো প্রান্তিকার জুতো, তো নিজে পছন্দ করে জুতো কিনেছিল আগের বার পুজোর সময়, তো তখন শাশুড়ি মা কিনে দিয়েছিল ওকে পুজোর সময়। আর এটা পাপার সাথে গিয়ে চুজ করে নিয়ে এসেছে কালোটা। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা। এবারে দেখলাম অনেকেই রথ নিয়ে বেরিয়েছে, তো প্রান্তিকা তো বেরোলো না, পরের বছর দেখা যাবে। আর এদিকে দেখো সন্ধ্যার সময় চা আর পাঁপড় ভাজা গোল গোল আর জিলাপি। তো এই জিলাপি দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।